পুত্র সন্তানের মা হয়েছে দোয়েল এগ্রো চ্যানেলের সেই জনপ্রিয় মুখ তারা। বর্তমান সময়ে তারার খুশির খবরটি দিয়েছে তারারই স্বামী তালিম। হসপিটাল থেকে এই সুখবরটি দিয়ে তালিম জানিয়েছে যে তারার শারীরিক অবস্থা বর্তমান সময়ে খুব বেশি একটা ভালো নয়, তারার ছেলে হয়েছে। এই কথা শুনে শম্পাপু এবং সালাম ভাইও তাদের পেজে একটা ভিডিও আপলোড করেছে, যেখানে শম্পাপুকে বলতে দেখা গেছে যে তারার পুত্র সন্তান হয়েছে সেটা তারা জানে। বর্তমান সময়ে তারাকে দেখতে তারা যেতে চেয়েছিল কিন্তু যেতে পারেনি, কারণ তারার স্বামী তালিম তাদেরকে নিয়ে অনেক উল্টাপাল্টা কথা বলে। আগে দর্শকদের উদ্দেশ্যে ভিডিওতে বর্তমান সময়ে শম্পাপু এবং সালাম ভাই তারার ছেলে হওয়ার কারণে যেন একেবারেই মুখটা একটু গুমরা গুমরা, কারণ সালাম ভাই এবং শম্পাপু বলেছে যে তারার যদি মেয়ে হয় তাতেও খুশি, ছেলে হয় তাতেও খুশি। তারার যদি মেয়ে হতো, শম্পাপু জানিয়েছে তারার মেয়েকে অনেক সুন্দর সুন্দর উপহার গিফট করতো এবং হয়তো বা আয়াতের সাথেও খেলাধুলা করতে পারতো। বর্তমান সময়ে তারা এবং তালিমকে সালাম ভাই এবং শম্পাপু তাদের বাসায় চলে যেতে বলেছে। তারা এবং তালিমকে জানিয়েছে যদি তাদের কোনো ধরনের প্রবলেম হয় তাহলে সালাম ভাইয়ের বাসায় যেন চলে যায়। সেখানে সালাম ভাই তারা এবং তালিমের জন্য একটা রুমও ঠিক করেছিল, কিন্তু পরবর্তী সময়ে তারা এবং তালিম দুজনে অস্বীকার করে সেখানে যাওয়ার জন্য। বর্তমান সময়ে কিন্তু তারা এবং তালিম দুজনে ভাড়া বাসায় থাকে এবং সেখানে থেকেই তারা এবং তালিম তাদের দৈনন্দিন জীবনযাত্রা সোশ্যাল মিডিয়াতে সবার সামনে দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরে। তারা এবং তালিম দুজনেই সেখানে থাকে। কিছুদিন আগেই তারা লাইভের মাধ্যমে এসে জানিয়েছিল তার প্রেগনেন্সি খবর। তারপর হঠাৎ করেই তারা আজকে পেজ থেকে জানায় যে তারা মা হয়েছে। মূলত 9 মাসের প্রেগনেন্সির সময়ে এসে তারা দর্শকদের উদ্দেশ্যে জানিয়েছে যে তারা প্রেগনেন্ট। বর্তমান সময়ে তারার এই সুখবরটি শুনে অনেক ভক্তরাই খুশি হয়েছে। তবে বর্তমান সময়ে তারার ছেলের অবস্থা খুব বেশি একটা ভালো হলেও তারার অবস্থা খুব বেশি একটা ভালো নয়। বর্তমান সময়ে হসপিটালেই রয়েছে তারা। তারাকে স্যালাইন দিয়ে রাখা হয়েছে। প্রেগনেন্সিকালীন সময়ে শারীরিক দুর্বলতার কারণে তারা বর্তমান সময়ে শারীরিক অবস্থা খুবই খারাপ। তারার ছেলের অবস্থা মোটামুটি ভালো। তালিম এটা হসপিটাল থেকেই লাইভের মাধ্যমে এসে জানিয়েছে। বর্তমান সময়ে তারার কে এবং তারার সন্তানকে দেখতে এখনো পর্যন্ত তালিমের ফ্যামিলি থেকে কেউ আসেনি। তবে তালিম লাইভের মাধ্যমে এসে তার পুত্র সন্তান এবং তারার জন্য সব দর্শকদের কাছে দোয়া চেয়েছে। সবার কাছে দোয়া চেয়ে বলেছে আমাদের জন্য দোয়া করবেন এবং তারার জন্য।